সৌদি আরবে আপনি যদি জেইন সিম ব্যবহার করেন, আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি যখন নতুন জেইন সিম কিনবেন, দেখবেন সেই সিমের কিভাবে রিচার্জ করতে হয়, কিভাবে ইন্টারনেট ব্যালেন্স চেক করতে হয়, কিভাবে আপনার ইন্টারনেট অফার চেক করতে হয় বা কিভাবে সেই সিমের ব্যালেন্সটা আপনারা চেক করবেন, এইগুলো কিন্তু আমরা অনেকেই জানি না। আর না জানার কারণে আমরা সেই সিমটা নিয়ে অনেকটা সময় কিন্তু বিপদের মধ্যে পড়ে থাকি। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা জেইন সিম কেনার পর সেই সিমের ব্যালেন্স চেক করবেন, রিচার্জ করবেন, ইন্টারনেট অফার চেক করবেন এবং নাম্বার বের করবেন। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন।
প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো জেইন সিমে রিচার্জ কীভাবে করবেন। তার জন্য তুলবেন *141, আবার স্টার তুলবেন। স্টার তোলার পর দোকান থেকে যে আপনি কাগজটা নেবেন রিচার্জের, সেখানে দেখবেন 14 সংখ্যার একটা কোড আছে, সেই কোডটা এখানে তুলে দিবেন। দেওয়ার পর লাস্টে হ্যাশ দিবেন, আপনি হ্যাশ দিয়ে ডায়াল করে দিবেন। যখন আপনি এইভাবে ডায়াল করে দিবেন, দেখবেন আপনার জেইন সিমে কিন্তু অটোমেটিকলি রিচার্জটা হয়ে যাবে। প্রিয় দর্শক, তো এইভাবেই আপনারা জেইন সিমে রিচার্জ করে নেবেন। যে যখন আপনি রিচার্জ করবেন, এরপর কিন্তু আপনার ব্যালেন্সটা চেক করতে হবে। প্রিয় দর্শক, এখন দেখাবো যে কিভাবে আপনারা এই জেইন সিমে ব্যালেন্স চেক করবেন। তো আপনাদেরকে ব্যালেন্স চেক করার জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে, তুলতে হবে হচ্ছে আপনার *142#, *142# তুলে ডায়াল করে দিবেন। যখন এই কোডটা তুলে ডায়াল করে দেবেন, তখন আপনার সিমে কত টাকা রিচার্জ করা আছে, অর্থাৎ ব্যালেন্স আছে, সেইটা কিন্তু আপনারা দেখতে পাবেন। প্রিয় দর্শক, এটা ছিল আপনার ব্যালেন্স চেক। এরপরে যে কাজটি আমি আপনাদেরকে দেখাবো সেইটা আরও গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন নতুন সিম কিনবেন, সেই সিমের কিন্তু আপনারা নাম্বার বের করতে পারবেন না। বাংলাদেশে কিন্তু আপনার প্যাকেটের গায়ে নাম্বার থাকে, কিন্তু এই দেশে প্যাকেটের গায়ে এখন নাম্বার থাকে না, আপনাকে কোড ডায়াল করে নাম্বার বের করতে হয়। এখন নাম্বার বের করার জন্য করবেন কি, *144# তুলে ডায়াল করে দেবেন। আপনি যখন *144# তুলে ডায়াল করে দেবেন, তখন কিন্তু দেখবেন আপনি জেইন সিমের নাম্বার আপনার সামনে শো করবে। তো প্রিয় দর্শক, তাহলে এখানে কিন্তু আমি আপনাদেরকে তিনটা কাজ শিখালাম। প্রথমে শিখালাম আপনার রিচার্জ, তারপরে ব্যালেন্স এবং নাম্বার কিভাবে চেক করতে হয়। এরপর যে কাজটি আপনাদের করতে হবে, যদি কখনো ব্যালেন্স ট্রান্সফার করার প্রয়োজন পড়ে, তাহলে তুলবেন হচ্ছে আপনি তারপরে আপনাকে করতে হবে কি, আপনি *11 আবার স্টার দিবেন। দেওয়ার পর আপনি যে নাম্বারে ব্যালেন্সটা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে তুলে দিবেন। নাম্বার তোলার পর এখন আপনাকে করতে হবে কি, পুনরায় আপনাকে স্টার তুলতে হবে। আপনি স্টার তোলার পর লাস্টে কত রিয়াল আপনি ট্রান্সফার করবেন সেটা এখানে তুলতে হবে। তারপরে হ্যাশ দিয়ে আপনি ডায়াল ক্লিক করে দেবেন, তাহলে দেখবেন আপনার সিমের যদি ব্যালেন্স থাকে সেই ব্যালেন্সটা কিন্তু যে নাম্বার এখানে দিলেন সেই নাম্বারে কিন্তু ট্রান্সফার হয়ে যাবে, আর অবশ্যই কিন্তু চার্জ কাটবে। তো প্রিয় দর্শক, এইভাবে আপনারা ব্যালেন্সটা ট্রান্সফার করতে পারবেন। তো এরপরে এখন আমি আপনাদেরকে যে কোডটা দেখাবো সেইটা হচ্ছে আপনারা কীভাবে কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করবেন। কাস্টমার কেয়ারে যোগাযোগ করার জন্য তুলবেন হচ্ছে 959। এই নাম্বার তুলে যখন আপনি ডায়াল করবেন তখন দেখবেন অটোমেটিকলি আপনার কলটা কিন্তু কাস্টমার কেয়ারে চলে যাবে এবং কাস্টমার কেয়ারের সাথে লোকের সাথে আপনি যে কোনো সমস্যা অর্থাৎ জেইন সিমের যে কোনো সমস্যা নিয়ে কিন্তু আপনারা আলাপ আলোচনা করতে পারবেন এবং সমস্যার সমাধানও করতে পারবেন। তো প্রিয় দর্শক, এরপর আমি আপনাদেরকে যে কোডটি দেখাবো সেইটা হচ্ছে কিভাবে আপনারা ইন্টারনেট অফার চেক করবেন। ইন্টারনেট অফার চেক করার জন্য আপনারা করবেন কি, মেসেজ অপশনে চলে আসবেন। আপনারা করবেন কি, আপনার মোবাইলে থাকা যে মেসেজ অ্যাপ্লিকেশন আছে আপনি এই মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। যখন মেসেজ অ্যাপ্লিকেশন ওপেন করবেন এরকম শো হবে, নিচে দেখুন স্টার্ট আপনার সার্ভিস, এখানে ক্লিক করে দেবেন। দেখবেন এরকম শো হবে। প্রথমে দেখুন টাইপ নেম, এই অপশনটাতে আপনি ক্লিক করে এখানে আপনাকে ডায়াল করতে হবে 959। দেখুন 959 তোলার সাথে সাথে দেখুন সেন্ড টু 959 এই অপশনটা শো করবে। আপনি করবেন কি, এখানে একটা ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে, নিচে টেক্সট মেসেজ এই অপশনটার উপর আপনাকে ক্লিক করতে হবে। এখানে আপনাকে লিখতে হবে হচ্ছে অফার। প্রিয় দর্শক, আপনি অফার লিখে এই যে সেন্ড অপশন আছে সেন্ড ক্লিক করে দেবেন। যখন আপনি সেন্ড করে দেবেন এই অপশন, তখন দেখবেন আপনার সামনে কিন্তু আপনার এই জেইন সিমের যে অফারগুলো আছে সেই চার্টগুলো কিন্তু এখানে শো করবে। অর্থাৎ এই চার্টগুলো শো করবে। এই চার্টগুলোর মাঝখান থেকে আপনি যে অফারটি ভালো লাগে সেই অফারটা কিন্তু আপনারা কিনে ব্যবহার করতে পারবেন। এখন আপনি ইন্টারনেট অফার চেক করলেন, ইন্টারনেট অফার কিনলেন, কিন্তু আপনার ইন্টারনেট ব্যালেন্সটা কীভাবে চেক করবেন? এই ইন্টারনেট ব্যালেন্স চেক করার জন্য আপনাকে করতে হবে কি, এই যে এখান থেকে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এই অফার ঠিক উপর ঠিকই থাকবে, নিচে থেকে কিন্তু অফার কেটে দেবেন। এই অফারটা কেটে দিয়ে আপনাকে এখানে তুলতে হবে বিসি। আপনি শুধু বিসি তুলবেন। বিসি তোলার পর এখন আপনাকে করতে হবে কি, এটা সেন্ড করতে হবে। প্রিয় দর্শক, এই বিসি তুলে আপনি সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে আপনি যে ইন্টারনেট প্যাকটা আপনি ব্যবহার করতেছেন সেই ইন্টারনেটে অফারের যে আপনার ব্যালেন্স আছে সেই ব্যালেন্সটা কিন্তু এখানে শো করবে। তো প্রিয় দর্শক, এইভাবেই আপনি যদি জেইন সিম ব্যবহার করেন তাহলে এই জেইন সিমের যে কোডগুলো আমি আপনাদেরকে দেখালাম এই কোডগুলোর মাধ্যমে আপনি কিন্তু জেইন সিমটা ব্যবহার করতে পারবেন। আপনি ব্যালেন্স চেক করতে পারবেন, ইন্টারনেট অফার চেক করতে পারবেন, আপনার নাম্বার বের করতে পারবেন এবং কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করতে পারবেন।